একশত পনেরো বছর আগে লেখা মেহেরপুরের ইতিহাস প্রাচীনতম গ্রাম মেহেরপুর, নদিয়া কাহিনী। নদিয়ার অন্যান্য প্রাচীন স্থানগুলির মধ্যে মেহেরপুর অন্যতম প্রাচীন গ্রাম। কেহ কেহ মহারাজা বিক্রমাদিত্যের কালে ইহার উৎপত্তি কল্পনা করেন, কিন্তু এ সম্বন্ধে কোনরূপ ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। কেহ কেহ এই স্থানটাকে মিহির থানার বাসস্থান বলিয়াও নির্দেশ করেন এবং মিহিরের নাম হইতে মিহিরপুর, অপভ্রংশে মেহেরপুর নামের উৎপত্তি কল্পনা করেন। গ্রামখানি উত্তর দক্ষিণে প্রায় পাঁচ মাইল লম্বা। গ্রামের পশ্চিম দিকে ভৈরব নদ প্রবাহিত। পূর্বে এই ভৈরব প্রকৃতি ভৈরব নদ ছিল, এখানে ইহার অবস্থা অত্যন্ত শোচনীয়। গ্রামখানি মুখোপাধ্যায় পল্লী, মল্লিকপল্লী প্রভৃতি পঞ্চবিংশতি পল্লীতে বিভক্ত। অধুনা এখানে আনন্দবাজার, কালীবাজার, বড়বাজার ও বউবাজার নামে চারিটি বাজার বিদ্যমান। বহুপূর্বে মেহেরপুরে গোয়ালা চৌধুরী উপাধিভূষিত সম্ভ্রান্ত বংশীর ব্যক্তিগণ বাস করিতেন। ইহাদের প্রধান ছিলেন রাজা রাঘবেন্দ্র ও রাজু গোসানী। ইহার নাম হইতে রাজপুর পরগনার নাম হইয়াছে। তাহাদের স্বাক্ষরিত সনন্দ, কোবালা, দানপত্র প্রভৃতি দলিলাদি অনেক গৃহস্থের ঘরে আছে। কথিত আছে, বর্গীর হাঙ্গামা কালে মহারাষ্ট্রগণের অন্যতম নেতা রঘুজি ভ্যাসলার সহিত যুদ্ধে এই বংশীজেরা সপরিবারে ধ্বংসপ্রাপ্ত হয়েন। চৌধুরীদিগের নিধনের পর বহুদিন তাহাদের অধিকৃত মেহেরপুরের অন্তর্গত প্রাসাদোপম অট্টালিকাদি ক্রোশক দীরস্থ সুবিস্তীর্ণ গড়ভূমি, দীর্ঘিক ইত্যাদি বনাকীর্ণ হইয়াছিল এবং প্রয়োজন হইলেও কেহ কখন ইহার ইষ্টকাদি ব্যবহার করিত না। সাধারণের মনে ইহাই দুঃসংস্কার ছিল যে চৌধুরী বংশের ইষ্টকাদি লইলে কাহারও শুভ হয় না, কিন্তু এক আট ছয় নয় খ্রিস্টাব্দে এখানে মিউনিসিপ্যালিটি স্থাপিত হইলে এই আবাসভূমির মধ্যেই মিউনিসিপ্যাল আপিস, দাতব্য চিকিৎসালয়, পোস্টাফিস, জমিদারি কাছারি এবং দুই এক ঘর গৃহস্থেরও বাটি নির্মিত হয়ে যাচ্ছে। দীর্ঘিকাটি মিউনিসিপ্যালিটি কর্তৃক পুনঃসংস্কৃত হেজা পানীয় জলের নিমিত্ত ব্যবহৃত হইতেছে। বর্তমানকালে এই আবাস বাটির অনতিদূরে একটি সুগঠিত প্রাচীন শিবমন্দির এবং গোয়ালা চৌধুরীদিগের একটি কালীমন্দির আজিও বিদ্যমান আছে। প্রাতঃস্মরণীয়া রানী ভবানী যখন রাজপুর পরগনের অধিকারিণী হয়েন, তখন মেহেরপুরেরও তিনি অধীশ্বরী হয়েন। সেই কালে তাহার দত্ত ব্রহ্মোত্তর, পীরোত্তর, দেবোত্তর প্রভৃতির সনন্দ মন্দ আজিও লোকের গৃহে থাকিয়া তাহার কীর্তি ঘোষণা করিতেছে। রানী ভবানীর হস্ত হইতে মেহেরপুর কাশিমবাজারাধিপতি হরিনাথ কুমারের হস্তে আসে। পরে হরিনাথের পুত্র রাজা কৃষ্ণনাথ এই ডিহি মেহেরপুর নর জেন্স হিল নামে এক দর্দন প্রতাপ নীলকুঠিয়ালকে পন্তনি দেন। জেন্স হিল এর সহিত নীল হাঙ্গামাকালে অত্রস্থ জমিদার মুখোপাধ্যায় বাবুদিগের বিষাদ বাধিয়া উঠে। মুখোপাধ্যায় বাবুদের বংশের গজেন্দ্রনাথ মুখোপাধ্যায় আসিয়া মেহেরপুরে বাস করেন। গজেন্দ্র বাবু একজন বিশিষ্ট ধনশালী ব্যক্তি ছিলেন। ইহার ঘনশ্যাম, গোলক, আনন্দ, গোবিন্দ, অনুপ ও বীরেশ্বর নামে ছয় পুত্র জন্মগ্রহণ করেন। তাহারা সকলেই কৃতবিদ্য ও কার্যক্ষম ছিলেন। গজেন্দ্র বাবু পরলোক গমন করিলে তাহার পুত্রগণ একযোগে বিষয় কার্যের বহু উন্নতি সাধন করেন। এই সমাজে নদিয়ার নীলের আবাদের বিলক্ষণ প্রসার বৃদ্ধি হওয়ায় তাহারা এক দুই শূন্যটা নীল কুটি স্থাপনা করেন। জ্যেষ্ঠ ঘনশ্যামের মৃত্যুর পর ইহাদের বিষয়ের আয় ছয় ভাগে বিভক্ত হইয়া যায়। এই বিভাগের পর গোলকের তিন পুত্র মথুরালাল, রামচন্দ্র ও নবকৃষ্ণ নীলকুঠি চালাইয়া শস্য বিষয় আরও বৃদ্ধি করিয়াছিলেন। মথুরানাথ অতিশয় বুদ্ধিমান বিদায় মুখোপাধ্যায়গণের সোল আনা রকম বিষয়ের উপর কর্তৃত্ব করিয়া এতদঞ্চলে যথেষ্ট প্রতিপত্তি লাভ করিয়াছিলেন। ইহার বাবুজানা সম্বন্ধে বহু কিংবদন্তি প্রচলিত আছে। শোনা যায়, একবার ইহার জনৈক ভৃত্য কলিকাতার বাজারে গিয়া প্রসিদ্ধ ছাতু বাবু লাটু বাবুর ভৃত্যের সহিত বাদাবাদি করিয়া এক শূন্য শূন্য শত টাকা দিয়া একটা রোহিত মৎস্য ক্রয় করিয়া আনিয়াছিল।
এই সূত্রে ছাতু লাটু বাবুর সহিত পরে তাহার সবিশেষ সদ্ভাব হয়। বারজারি উপলক্ষে ইনি খুব সমৃদ্ধি সহকারে মহিষমর্দিনীর পূজা করিতেন। একবার এতদুপলক্ষে আগত স্বনাম খ্যাত কবি হরু ঠাকুর গাহিয়াছিলেন, সত্যযুগে সুরত রাজা করেছিল দেবী পূজা ত্রেতাযুগে রাম, কলিযুগে মথুরনাথে সদয় হল ভবানী, এমনি পূজার ঘটা মেহেরপুরে মহিষমর্দিনী। এক দুই চার আট সালে জেমস হিল মেহেরপুর পত্তনি লিলে মথুর বাবুর সহিত তাহার বিবাদ বাধিয়া উঠে। এই সমাজে মথুরবাবু কতটা মালের জমি নিজ দখলে আনিবার জন্য এক রাত্রির মধ্যে প্রায় চার শূন্য চল্লিশ বিঘা জমি রেল দিয়া ঘিরিয়া লিয়ে তাহার পশ্চিম পার্শ্বে একটা পুষ্করিণী খনন ও কামরা ঘর প্রস্তুত করিয়া নানাবিধ বৃক্ষাদি রোপণ ও বাণিচা প্রস্তুত করেন। অদ্যাপি সে রেল ছাগানটা মথুর বাবুর রেল বাগন নামে প্রসিদ্ধ। মথুর বাবুর কনিষ্ঠ ভ্রাতা নবকৃষ্ণ বাবু, গ্রামস্থ রামমোহন মৈত্র, ক্ষেত্রনাথ মুখোপাধ্যায় প্রভৃতি বুদ্ধিমান ও বলশালী লোকের সহায়তায় বহু সুশিক্ষিত অস্ত্রধারী লাঠিয়াল ও বরকন্দাজ সৈন্য লিয়া দ্বাদশ বর্ষ পর্যন্ত জেমস হিলকে মেহেরপুর বেদখলে রাধিয়াছিলেন। এই সমাজে ঘনশ্যাম মুখোপাধ্যায়ের পোষ্যপুত্রের মোকদ্দমা লিয়া মুখোপাধ্যায় বংশের মধ্যে গৃহ বিবাদ বাধিয়া ওঠে। এই কালে মথুর বাবুর মৃত্যু হওয়ায় নবকৃষ্ণ বাবু একাকী জেমস হিলের বিপক্ষে দণ্ডায়মান হয়েন। কৌশলী হিল মথুর বাবুর পুত্র চন্দ্রমোহন বাবুকে তোষামোদে সন্তুষ্ট করিয়া এবং তাহার উপযুক্ত নজরানা দিয়া তাহাকে সপক্ষে আনয়ন করিলে নবকৃষ্ণ বাবুর সহিত তাহার মনাস্তর হয় এবং নবকৃষ্ণ বাবু স্বীয় ভ্রাতুষ্পুত্রের ব্যবহারে মর্মাহত হইয়া বহরমপুর প্রস্থান করেন ও তথায় মৃত্যুমুখে পতিত হয়েন। এখানে নবকৃষ্ণ বাবুর একটা দৌহিত্র, মথুরা বাবুর একটি প্রপৌত্র, পদ্মবাবুর দুটি প্রপৌত্র ও অপর প্রপৌত্রের চারিজন পুত্র বিদ্যমান রহিয়াছেন। নবকৃষ্ণ বাবুর মৃত্যুর পর জেমস হিলের বিরুদ্ধে দণ্ডায়মান হইতে পারে এমন লোক মেহেরপুরে না থাকায় এক দুই ছয় শূন্য সালে জেমস হিল সম্পূর্ণরূপে মেহেরপুর দখল করিয়া লয়েন এবং এখানে তখন রাজকীয় বিচারালয় না থাকায় নিশ্চিন্তপুরের কুটিতে বসিয়া নিশ্চিন্ত মনে মেহেরপুরে প্রজাপীড়ন করিতে থাকেন। সুপ্রসিদ্ধ মহেশ মুখোপাধ্যায়, যিনি নীলদর্পণে গুপে নামে খ্যাত, জেমস হিলের মন্ত্রী ছিলেন। বর্তমানকালে এই বংশের উল্লেখযোগ্য বংশধরের মধ্যে শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় এ ও জীবনকৃষ্ণ মুখোপাধ্যায় মহাশয়দ্বয়ের নাম উল্লেখযোগ্য। মুখোপাধ্যায় বংশের যখন দোর্দণ্ড প্রতাপ, তখন এখানকার অন্যতম জমিদার কৃষ্ণকান্ত মল্লিক আসিয়া মেহেরপুরে বাসস্থান নির্মাণ করেন। কৃষ্ণকান্ত পুত্র নন্দকুমার অন্যূন লক্ষাধিক টাকা লাভের জমিদারি করিয়াছিলেন। ইহার ছয় পুত্র। তন্মধ্যে পঞ্চম পুত্রের অকালে মৃত্যু হইলে নন্দকুমার শোকসন্তপ্ত হইয়া পুত্রের নামে আনন্দবিহারী বিগ্রহ স্থাপনা করেন। অদ্যাবধি তাহার সেবা চলিয়া আসিতেছে। নন্দকুমার পরলোক গমন করিলে তাহার পঞ্চম পুত্র তুলাংশ বিষয় বণ্টন করিয়া লয়েন। তিনি অতিথিসেবা স্থাপনা করিয়া সেবার বন্দোবস্ত করিয়া যান এবং বাড়িতে ধুমধামের সহিত বার মাসে তের পার্বণের ব্যবস্থা করিয়া যান। নবকৃষ্ণের পুত্র পদ্মলোচন কাশিমবাজারের কৃষ্ণনাথ কুমারের এস্টেটের কিছুদিন ম্যানেজারি করিয়াছিলেন এবং তাহার অন্যান্য ভ্রাতারাও নানারূপ উচ্চপদস্থ কার্যে ব্রতী থাকিয়া বহু অর্থোপার্জন করেন। পদ্মলোচন এইরূপ কিছুদিন রাজ সরকারে কার্য করিয়া পরে নিজ এস্টেটের কার্য পরিদর্শনে মেহেরপুরে চলিয়া আসেন। সাধারণ লোক মাত্রেই তাহাকে গ্রামের মণ্ডল বলিয়া অভিহিত করিত।
তিনি তাহার পিতার ন্যায় দঝাবান ও কীর্তিমান ছিলেন। এই বংশীয় রমণীমোহন মল্লিক মহাশয় সবিশেষ প্রসিদ্ধ। ইনি পদ্মলোচন বাবুর পৌত্র ছিলেন। বর্তমানকালে তাহার ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত ইন্দুভূষণ মল্লিক মহাশয় একজন সদাশয় ব্যক্তি বলিয়া খ্যাত। এই বংশের বড় তরফের উত্তরাধিকারী দৌহিত্র শ্রীযুক্ত সুরেন্দ্রনারায়ণ রায় মহাশয় একজন বিশিষ্ট ব্যক্তি। পূর্বে মুখোপাধ্যায় ও মল্লিক বংশের আশ্রয়ে উভয় পক্ষের দলভুক্ত আশ্রিত প্রায় চার শূন্য শূন্য ঘর ব্রাহ্মণ, শতাধিক ঘর কায়স্থ, পঞ্চাশ ঘর বৈদ্য, অসংখ্য নবসায়ক ও অন্যান্য জাতি মেহেরপুরে বাস করিতেন। গ্রামে কয়েকটি সংস্কৃত টোল এবং পার্সি ও আরবি বিদ্যালয় এবং লাঠি ও সড়কি খেলার অনেকগুলি আখড়া বিদ্যমান ছিল। মুখোপাধ্যায় বংশের ন্যায় ইহাদের বংশেও পদ্মলোচনের ভ্রাতা কেশব বাবুর অপুত্রক মৃত্যু হইলে পশুপুত্র গ্রহণ উপলক্ষে গৃহ বিবাদ বাধিয়া যায়। এই মোকদ্দমার সময় পদ্মবাবুকে জেমস হিল নানারূপে সাহায্য করায় পদ্মবাবুর ইচ্ছা থাকিলেও নবকৃষ্ণ মুখোপাধ্যায় মহাশয়ের পক্ষ লিজা হিলের বিপক্ষতাচরণ করিতে পারেন নাই। মুখোপাধ্যায় ও মল্লিক বংশের প্রতিপত্তিকালে মেহেরপুরের যেমন জাঁকজমক ছিল, এখন আর তাহার কিছুই নাই। এক দুই ছয় নয় বারোশত উনসত্তর সালে জ্যৈষ্ঠ মাহার মহামারীতে অসম্ভব লোকক্ষয় হওয়ায় গ্রাম হতশ্রী হিজ পরে পরে এক আট পাঁচ আট আঠারোশত আটান্ন খ্রিস্টাব্দে এখানে মহকুমা স্থাপিত হইলে বিদেশি লোক লিজা ইহার জনসংখ্যা কথঞ্চিত বৃদ্ধি পাইলেও পূর্বের শেশ্রী আর ফিরিয়া আসে নাই। এখানকার অন্যান্য প্রাচীন বংশাবলীর মধ্যে কায়স্থ বংশের ঘোষ ও দত্ত, বৈদ্য বংশের সরকার ও মজুমদার এবং ব্রাহ্মণ বংশের চক্রবর্তী মহাশয়রা এবং তিলিকুলে পাল ও রায়গণ উল্লেখযোগ্য। রায়েরা বহুদিনের প্রাচীন বংশ। এতদ্বংশীয় সন্তোষ রায় গোয়ালা চৌধুরীদের দেওয়ান ছিলেন। এই বংশের যদুনাথ রায় ও ব্রজনাথ রায় মহাশয় সবিশেষ প্রসিদ্ধ। সুলেখক দীনেন্দ্রকুমার রায় ব্রজবাবুর পুত্র। এই বংশের সম্বন্ধে নানা অদ্ভুত কিংবদন্তি প্রচলিত আছে। কথিত আছে, ইহাদের পূর্বপুরুষ মহারাজা বিক্রমাদিত্যের নিকট হইতে ধাতুফলকে খোদিত এক সনন্দ প্রাপ্ত হইয়াছিলেন। আরও কথিত আছে, বহুপুরাকালে ইহাদের গৃহে একটি ডাকিনী আসিয়া ছদ্মবেশে কিছুদিন বাস করার পর আত্মপ্রকাশ হইলে ওই ডাকিনী গৃহস্বামীকে একখানি খড়গ প্রদান করিয়া ইহাদের গৃহ পরিত্যাগ করে। অন্যাপি সেই খড়গ যথোচিত ভক্তি ও সম্মান সহকারে পূজিত হইয়া আসিতেছে। উপস্থিত দুইটি মাত্র বিধবা ব্যতীত এ বংশের আর কেহই পরিচয় দিবার নাই। এস্থানের উৎপন্ন ও উল্লেখযোগ্য সামগ্রী খাদ্যদ্রব্যের মধ্যে রসকদম্ব, ক্ষীরের মিঠাই প্রভৃতি মিষ্টান্ন। দর্শনীয় স্থানের মধ্যে বলরাম হাড়ির আড্ডার ভজন সম্প্রদায়ের আখড়া, গোয়ালা চৌধুরীদিগের মন্দিরাদি, ঘোষ বংশের শিবমন্দির, উচ্চ ইংরাজি বিদ্যালয় ও আদালত গৃহ উল্লেখযোগ্য। এখানে যাতায়াতের বিশেষ সুবিধা নাই। তবে এক নয় এক শূন্য উনিশশত দশ উনিশশত বাইশ সালের দুই দুই বাইশ ফেব্রুয়ারি তারিখে বঙ্গের ছোটলাট স্যার এডওয়ার্ড নরমান বেকার মহোদয় নদিয়া পরিদর্শনে আসিয়া দরবারে বক্তৃতাকালে কৃষ্ণনগর হইতে লাইট রেলওয়ে খুলিবার আশা দিয়া গিয়েছেন। উক্ত রেল খুলিলে জনসাধারণের বিশেষ সুবিধা হইবে আশা করা যায়। মেহেরপুরের অন্তর্গত গ্রামগুলির মধ্যে ভৈরব নদস্থ পিরোজপুর একখানি প্রাচীন গ্রাম। বহুপূর্বকালে এখানে শাহ এনাত নামে এক সিদ্ধ ফকির বাস করিতেন। এই গ্রামে তাহার সমাধি অদ্যাপি বিদ্যমান রহিয়াছে। উহা বুড়া দেওয়ানের দরগা নামে খ্যাত। তাহার সম্বন্ধে বহু অলৌকিক কিংবদন্তি প্রচলিত আছে। কথিত আছে, ভক্তরা তাহাকে যে সমস্ত খাদ্যদ্রব্য বা উপহার প্রদান করিত তৎসমুদায় তিনি ভৈরবে নিক্ষেপ করিতেন এবং কেহ কিছু যাত্রা করিলে তিনি ভৈরবকে আজ্ঞা দিয়ে উহা প্রত্যর্পণ করিতেন। ভৈরবও নতমস্তকে আজ্ঞা পালন করিত। অত্রস্থ মোল্লা বংশের বীরু মোল্লাও একজন সিদ্ধ পুরুষ বলিয়া খ্যাত।
এক পাঁচ শূন্য বৎসর পূর্বে তিনি জীবিত ছিলেন। ইহার সম্বন্ধেও বহু কিংবদন্তি শোনা যায়। পিরোজপুর পশ্চিম পল্লীতে যে সুন্দর কারুকার্যখচিত একটি মসজিদ দেখা যায়, উহা ইহার ভ্রাতা হিরু মোল্লার নির্মিত। হিরু মোল্লার প্রপৌত্র লক্ষণ মোল্লা এখনও পিরোজপুরে বসবাস করিতেছেন। লেখাটি লেখক কুমুদনাথ মল্লিক রচিত নদিয়া কাহিনী এক তিন এক সাত সন তেরোশত সতেরো এসন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। কুমুদনাথ মল্লিক ছিলেন লোকহিতবাদী লেখক। তার নদিয়া কাহিনী একশত পনেরো বছর পূর্বে রচিত হয়। এই গ্রন্থটি এই অঞ্চলের একটি প্রাচীন গ্রন্থ। কিংবদন্তি ইতিহাস গ্রন্থটি এক তিন এক সাত আয় প্রথম দেড় বছরের মাথায় এক তিন এক নয় তেরোশত উনচল্লিশ এ দ্বিতীয় সংস্করণ বেরোয়। বিটি চারবারই বেরিয়েছে অবিভক্ত ও বিভক্ত বা পরাধীন ও স্বাধীন ভারত থেকে। সূত্র গ্রেটার কুষ্টিয়া নিউজ। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.